এই ধরনের বাচ্চাগুলা দিয়ে যদি কেউ খামার শুরু করে কখনো ইনশাল্লাহ লসের সম্মুখীন হবে না। বাচ্চাগুলা খালি কোয়ালিটি গুলা খালি দর্শকের একটু দেখাই দেন যে কি কোয়ালিটি আর এগুলা থেকে কত লিটার দুধ আশা করতে পারে দর্শক, এই জিনিসটা খালি দেখাই দেন। আর আজকে যে দামে দিচ্ছি 10টা প্রোগ্রাম মিলাবে এবং 10টা গরু দেখবে, দেখে যাচাই বাছাই করে তারপর আমার থেকে নেবে। আমার গরুর ভিডিও দেখে নিতে হবে এমন কোনো কথা নাই ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
খায়রুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
সবসময় তো বকনা বাচ্চাটা কয় বিক্রি করেন?
জি, সব সময় বকনা বাচ্চা পাওয়া যায়, রেডি কোয়ালিটি বকনার থেকে ইনশাল্লাহ ছোট সব কোয়ালিটি বকনা ইনশাল্লাহ আমার কাছে পাওয়া যায় এবং যে কোনো সময় যে কোনো দর্শক ভাই এসে দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে।
আজকে কয়টা বকনা বাচ্চা দেখাবেন?
আজকে দর্শকের ইনশাল্লাহ বকনা বাচ্চা দেখাবো, 7 পিস বকনা দেখাবো,
আচ্ছা, তো খায়রুল ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, চলুন বিস্তারিত জেনে নিই। খায়রুল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা এডিএল সিমেন্টসের, এখানে 4টা আমি বাচ্চা দেখাবো, 4টা এডিএল সিমেন্টসের সর্বোচ্চ হাই পার্সেন্টেজের বাচ্চা দেখাবো। খালি দর্শক বাচ্চাগুলোর কোয়ালিটি দেখবে আর দামগুলো যাচাই করবে, তারপর ইনশাল্লাহ আমার থেকে নিবে। ঠিক আছে, এটা একটা এডিএল সিমেন্টসের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার খালি গঠনটা একটু দেখেন, 4টা পাও মাজা আর নিপিল 4টা ভাই একটু দর্শককে দেখাই দিবেন, বিশেষ করে যে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা।
আচ্ছা,
ঠিক আছে, এই জিনিসটা আমার কথা দর্শক খালি দেখে নিবে। আমার কথা যে আমার থেকে আমার ভিডিও দেখে গরু নিতে হবে এমন কোনো কথা নেই। যে
এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে আপনার 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস।
জি ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম রাখছে আমি 79,000 টাকা।
দামটা কত জায়গা আছে?
ইনশাল্লাহ এখানে কিছু সম্মানই করব। আর 4টা কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় সেখানে আমি একটা বিশাল একটা অফার দেবো, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটার দাম চালেন 79,000।
79,000 টাকা ভাই।
খায়রুল ভাই, তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা এডিএল সিমেন্টসের রেড ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা,
অনেক দর্শক তো রেড ফ্রিজিয়ান দেখছে, মাশাআল্লাহ আমিও আজকে একটা দর্শকের রেড ফ্রিজিয়ান দেখাচ্ছি। দর্শক মিলাবে দাম, জাত, মান, কোয়ালিটি মিলায় তারপর আমার থেকে নিবে ইনশাআল্লাহ। আমার কথা আমার গরুর ভিডিও দেখে নিতে হবে এমন কোনো কথা নাই।
উলান পালানটা দেখুন।
উলান পালানটা একটু দর্শককে দেখাই দেন যে আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা। ঠিক আছে, এই জিনিসটা খালি আমার কথা দর্শক দেখে যাচাই বাছাই করে নিবে।
দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স হবে 10 মাস প্লাস মাইনাস।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটাও যদি কোনো দর্শক ভাই নেয় এটারও দাম রাখবো 79,000 টাকা।
দুই নম্বরে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দামও 79,000।
79,000 টাকা।
দুই নম্বর বকনাটা 79,000।
জি
তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা ভাই?
ভাই এটা একটা এডিএল সিমেন্টসের, এটাও 10 মাস প্লাস মাইনাস বয়স। খালি আমি বাচ্চাগুলোর আমার জিনিস আমি এত বর্ণনা করে বলবো না, আমি দর্শকের একটা সবসময় একটা পরামর্শ দিই, বা আমার গরুর ভিডিও দেখে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। যে কোনো জায়গায় থেকে নেবেন, একটু জাতমান কোয়ালিটি দেখে নেবেন, ইনশাল্লাহ আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। আমি এইটা সবসময় দর্শকে বলি। এর বিশেষ করে উলান পালানটা একটু দেখাই দেন ভাই। এই যে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে আছে কিনা, ঠিক আছে। আর এত শান্ত স্বভাবের গরু আসলে ভাই পাওয়া খুব কষ্টদায়ক।
3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটারও বয়স আছে ভাই 10 মাস প্লাস মাইনাস।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এই বাচ্চাটা কোনো দর্শক ভাই যদি নেয় 79,000 টাকা রাখবো। আর আমি তো একটা কথা বললাম, চারটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে আমি একটা ভালো অফার রাখবো ইনশাআল্লাহ, একটা ছাড় দিব, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে।
3 নম্বরে বকনা বাচ্চাটা 79,000।
জি
তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা ভাই?
ভাই এটা একটা এডিএল সিমেন্টসের বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চাটা খালি দর্শকের দেখান কোয়ালিটি, খালি বাচ্চাগুলোর আজকে কোয়ালিটি কোয়ালিটি দেখতে হবে। কোয়ালিটি দেখলে ইনশাআল্লাহ দর্শক বুঝতে পারবে যে কোয়ালিটি জাত মান কেমন। এটারও বয়স আছে ভাই 10 মাস প্লাস মাইনাস। বাচ্চারা খালি দর্শকের চারটা পা আর নিপিল, নিপিল বিশেষ করে নিপিলটা একটু দেখাই দেন ভাই, যে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা, ঠিক আছে। এই জিনিসটা আমার কথা দর্শক যাচাই বাছাই করে নেবে, যেখান থেকে নিক, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নেই।
4 নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে 10 মাস হবে।
জি এটারও বয়স হবে ভাই 10 মাস প্লাস মাইনাস।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় এই বাচ্চাটারও দাম রাখবো 79,000 টাকা।
4 নম্বরের বকনা বাচ্চাটা 79,000।
জি
তাহলে খায়রুল ভাই এখানে 1, 2, 3, 4 এই বাচ্চাগুলি প্রতিটার দাম আপনি চাইলেন 79,000 টাকা করে।
জি 79,000 টাকা পার পিস। কোনো দর্শক ভাই যদি চারটা একসঙ্গে নেয় মাশাআল্লাহ আমি একটা ভালো একটা অফার দিয়ে দিব, সেটা ইনশাল্লাহ ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
তারপরে 5 নম্বরের বকনা বাচ্চাটার যখন বয়সটা ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানে এসিআই সিমেন্টসের বাচ্চা, বাচ্চাটার বয়স আছে আপনার 11 মাস প্লাস মাইনাস, ঠিক আছে। এখানে আমি তিনটার একটা লট রাখছি, কোনো দর্শক ভাই যদি নেয় আমি এই বাচ্চাটার দাম রাখবো ভাই 95,000 টাকা। খালি এর উলান পালানটা একটু দেখাই দেন দর্শকের ভাই, যে আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা। খালি উলান পালানের দর্শক খালি ঝুলগুলা আর কোয়ালিটি গুলা দেখে নেবে ইনশাল্লাহ। আমার মুখের কথায় কোনো দর্শক ভাই না।
5 নম্বরের বকনাটার বয়সটা তাহলে কেমন হচ্ছে?
ভাই এটার বয়স আছে 11 মাস প্লাস মাইনাস।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এই বাচ্চাটা কোনো দর্শক ভাই যদি নেয় 95,000 টাকা দাম রাখবো ইনশাল্লাহ।
5 নম্বর বকনা বাচ্চাটা 95,000।
জি 95,000 টাকা।
তারপরে 6 নম্বরের বকনা বাচ্চাটার যখন বয়সটা?
ভাই এটা একটা এডিএল সিমেন্টসের বাচ্চা, এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। বাচ্চাটা খালি কোয়ালিটি গুলা দেখান। আমি দর্শকের খালি একটা জিনিস সবসময় বলি যে আমার গরু দেখে আমার থেকে নিতে হয় এমন কোনো কথা না, যে কোনো জায়গায় থেকে নেবেন, ভালো জাতমান দেখে নেবেন। এর বিশেষ করে একটু উলান পালানটা একটু দেখাই দেন ভাই, যে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা, এই জিনিসটা খালি দর্শক একটু যাচাই করে নিবে, ঠিক আছে। আর চারটা পাও দেখেন একদম খাটির মতো মোটা।
6 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে 11 মাস প্লাস মাইনাস।
এই বাচ্চাটার দামটা কেমন?
এই বাচ্চাটার দাম রাখছি ভাই 95,000 টাকা।
6 নম্বর বকনা বাচ্চাটা 95,000।
জি 95,000 টাকা।
তারপরে 7 নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই এটা একটা এসআই সিমেন্টসের বাচ্চা, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চাটার খালি কোয়ালিটি আর গেটআপটা একটু দেখাই দেন যে আসলে কতটা কোয়ালিটি এবং আল্লাহর রহমতে এটার মধ্যে কতটা দুধ আশা করতে পারে দর্শক এটা যাচাই করবে। আর এর চারটা নিপিল দর্শকের বিশেষ করে চারটা নিপিল দেখাই দেন যে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় এই জিনিসটা এর মধ্যে আছে কিনা, ঠিক আছে। এই জিনিসটা আমার কথা দর্শক দেখে যাচাই বাছাই করে নিন।
7 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে, এটারও 11 মাস প্লাস মাইনাস বয়স আছে।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নাই, এই বাচ্চাটারও দাম রাখবো আমি 95,000 টাকা।
7 নম্বরের বকনাটা 95,000।
জি 95,000 টাকা। তিনটা বাচ্চা আছে রাখছি 5, 6, 7। এই তিনটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, এই তিনটা বাচ্চার দাম রাখবো ইনশাল্লাহ আমি 95,000 টাকা পার পিস। দর্শকদের উদ্দেশ্য প্রথম ফার্স্ট কথা, গরু নিতে হলে সরজমিনে আসেন, আসে দেখে যাচাই বাছাই করে তারপর নেন। আর একান্তই যদি না আসার কেউ থাকে তাহলে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে তারপর নেবেন। আর প্রবাসী ভাইদের জন্য ইনশাল্লাহ আমার সবসময় সুযোগ সুবিধা থাকে, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে পারবে ইনশাল্লাহ।